নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে একটি ঘুগনি রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকে ঘুগনিটা করব চিকেন দিয়ে। তো চিকেন ঘুগনি কিভাবে করি সেটাই আজকে তুলে ধরছি। তো এখানে দেখুন যা যা উপকরণ নিয়েছি। এখানে ঘুগনি নিয়েছি। ঘুগনিটা বলতে মটরটাকে ভালো করে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। আর তার সাথে দেখুন এরকম ডুমো করে আলু কেটে দিয়েছিলাম। তো কুকারে 3টে সিটি দিয়েছি। তার মধ্যে দেখুন ঘুগনি দিয়ে কড়াই দিয়েছিলাম, আলু দিয়েছি ছোট করে কেটে, আর সামান্য নুন আর হলুদ দিয়ে ঘুগনিটাকে সেদ্ধ করে আমি রেখে দিয়েছি। এখানে চিকেনটাকেও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আর ছোট ছোট টুকরো করে রাখা রয়েছে। টমেটো, ছোট দুটো টমেটো কুচিয়ে রেখেছি। 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি, চিড়ে রেখে দিয়েছি কাঁচা লঙ্কাটা। আর এখানে রয়েছে খানিকটা ধনে পাতা কুচোনো। এখানে দেখুন বেশ খানিকটা পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে এখানে রসুন বাটা রয়েছে, আদা বাটা রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে। এছাড়াও কিছু মশলা লাগবে, সেটা পরে দেখাচ্ছি। আর এখানে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করব। তো গুঁড়ো মশলাটার জন্য এখানে দেখুন দুটো শুকনো লঙ্কা নিয়েছি, গোটা জিরে নিয়েছি 1 চামচ, 1.5 চামচ মতো নিয়েছি ধনে গুঁড়ো, এছাড়াও নিয়েছি অল্প পরিমাণে দারচিনি আর লবঙ্গ। তবে এখানে আপনারা এলাচটাও দিতে পারেন, এলাচটা দিলেও একটা সেন্ট ছাড়বে। মশলাটা আমি তৈরি করে নেব। তো মশলাটা একটু নেড়ে নেবো কড়াইতে। এই ভাজা মশলাটা দিলে কিন্তু ঘুগনির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো এই ভাজা মশলাটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। মশলা ভাজার একটা সুগন্ধ বেরোলেই কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়ে মশলাটাকে এখান থেকে আমি তুলে নেব। তো গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার মশলাগুলোকে আমি তুলে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। একদম গুঁড়ো করে নিয়েছি। তো এইবার কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে আমি কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করব। তো দেখুন বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিচ্ছি জিরে ফোড়ন, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নেব। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে প্রথমে দিলাম রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। রসুন আদাটা একটু সামান্য কষিয়ে নেব। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে এখানে আমি দিচ্ছি। দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেরকম খান সেটা বুঝে অবশ্যই দেবেন। দিচ্ছি ধনে গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি চিনি। এইবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য জল এখানে ব্যবহার করব। খুবই অল্প পরিমাণে জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ঢাকা চাপা দিয়ে 1 থেকে 2 মিনিট রাখবো যাতে টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে যায়।
দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এইবার এর মধ্যে আমি ভেজে রাখা মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে আরও সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এইবারে এর মধ্যে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দেবো। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একদম কম আছে কিন্তু এইবার রান্নাটা করতে হবে, যাতে চিকেনগুলো সেদ্ধ হয়ে যায়। ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দেবো। তো বন্ধুরা দেখুন, চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর চিকেনটা দেখে মনে হচ্ছে কিন্তু সেদ্ধ হয়ে এসছে। তো এখন আমি এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দেবো। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসছে। আর চিকেনগুলো এইভাবে দেখলেই বোঝা যাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। চিকেন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, তো আর একটু হলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এইবার সেদ্ধ করে রাখা ঘুগনিটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। সেদ্ধ করা মটরগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। ভালো করে এবার মশলার সাথে নাড়াতে হবে আর কিছুক্ষণের জন্য আবারও কষিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, চিকেন ঘুগনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি গরম মশলা আর উপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। একবার অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, বাড়িতে অতিথি এলে লুচির সাথে, পরোটার সাথে, নান, কুলচা সবের সাথেই কিন্তু দারুণ লাগবে। আর দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে। তো বন্ধুরা আমার কিন্তু চিকেন ঘুগনি একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার 2 মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো গ্যাস অফ করে। তো বন্ধুরা 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, দেখুন এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে গার্নিশের জন্য আমি কী কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। শসা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচোনো নিয়েছি, এখানে কয়েকটা এরকম পাতলা পাতলা স্লাইস করে লেবু কেটে নিয়েছি, ডিম সেদ্ধ করে একদম এরকম টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন লম্বা করে। আর এখানে আমি চানাচুর দিচ্ছি, আপনারা ঝুরি ভাজাও দিতে পারেন। তো প্রথমে এখানে আমি চানাচুরটা আগে দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে শসা কুচো, পেঁয়াজ কুচনো দিচ্ছি। এবার দেখুন ডিমগুলোকেও সুন্দর করে এইভাবে সাজিয়ে দেবো। তো একটা ডিম আর তার পাশে একটা করে এরকম লেবু, অসাধারণ দেখতে লাগে এইভাবে কিন্তু যদি গার্নিশ করে দেন।
তো ওপর দিয়ে আর একটু কিন্তু এরমভাবে আমি চানাচুর দিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর ঘুগনি, চিকেন ঘুগনি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইভাবে অবশ্যই আপনারা করে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো জিনিসের সাথে লুচি, পরোটা, নান সবার সাথে ভালো লাগে। আর অতিথি এলে এরকম যদি দিয়ে দেন তাহলে কিন্তু সবাই একদম নিমেষেই শেষ করে ফেলবে। তো ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার। তো টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है, हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही मंजिल में। तुझी से तुझी में चाहते तू ही तू, कारवां अपना जहां।